খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কত বছরের পুজো হচ্ছে এটা?
আমাদের এই পুজোটা 183 বছর হলো।
কি কি করেন সামাজিক কাজ?
আমরা এই পুজোর আমরা সব একসাথে এখানে পুজোটা নিয়ে সারা বছর চিন্তা করি যে পুজোটা কীভাবে কত বড় করা যায়। আমরা মা তো সব সমান, আমরা কাউকে নিয়ে তুলনা করি না। আমাদের চিন্তা ভাবনা যে আরও কী করে ভালো করব। যাই আমরা সবাই মিলে, আমরা যত বন্ধু বান্ধব আছে এই দাদার সাথে সবসময় থাকি, থেকে এই পুজোটা নিয়ে আমরা আনন্দ করি সবাই মিলে।
চমক কি ছিল এবছর?
এবছর ছিল ডিজনিল্যান্ড। সামনের বছর আরও উন্নতি, আরও বড় কিছু করার চিন্তা ভাবনা আমাদের আছে, যেটা বজবজবাসী দেখবে উপহার।
মানুষের যে একটা ঢল ছিল, জিৎ টলিউডের সুপারস্টার, কি
জিৎ তো এসেছিলো, মানুষের অনেকজনের অসুবিধাও হয়েছে, অনেকে দেখতে পায়নি, তাদের জন্য আমরা ক্ষমা স্বীকার চাইছি। কেন আমাদের এই জায়গাটা খুব সীমিত, খুব ছোট জায়গা, যার জন্য আমরা পাস সিস্টেম করেছিলাম। আর যারা দেখতে পায় না তাদের জন্য আর কিছু তো করার নেই। সামনের বছর আরও দেখব যাতে সবাই মিলে দেখতে পায়, সেই ব্যবস্থার চিন্তা ভাবনা করবেন।
সামনের বছর চমকটা কি সিক্রেট থাকবে?
হ্যাঁ, সেটা সিক্রেট থাকবে, সেটা 2 মাস আগে জানতে পারবেন।
কাকে ধন্যবাদ জানাবেন?
আমাদের সংসদ অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, আমাদের বিধায়ক অশোক দেব, আমাদের দাদা জাহাঙ্গীর খান দা, সবাইকে ধন্যবাদ জানাই এখানে আসার জন্যে।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা।
এটা হচ্ছে সেরা বনেদি বাড়ির পুরস্কার, ঠিক আছে, আপনাদের কারণ 183তম বর্ষে পদার্পণ করলো।